আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের Bismillah Mushroom Centre থেকে আমরা পাঁচশো গ্রামের কাঠের গোড়া রেডি স্পন ডেলিভারি দিচ্ছি। আর এখানে যতগুলো দেখতেছেন এগুলো সবগুলোই আমাদের আগামী শনিবারে হচ্ছে কক্সবাজার ডেলিভারি হবে, কক্সবাজার টেকনাফ থানায়। তো আমাদের মাশরুম সেন্টারে শুধু আপনারা যে ভিডিওগুলো দেখেন সেখানে শুধু আমরা দেখাই যে দুই কেজি যে সিলিন্ডারগুলো তৈরি করছি আমরা শুধু সেগুলোই দেখাইতে পারি। আর আমার যে পাঁচশো গ্রামের যে আমরা রেডি স্পুন এরকম হান্ড্রেড পার্সেন্ট মাইসিলিয়াম রান করা রেডি স্পুনগুলো থাকে, সেগুলো হচ্ছে আমরা আলাদা আরেকটা খামার আছে আমাদের, আরেকটা মাশরুম সেন্টার আছে, সেটা আমি আমার ফ্রেন্ডের সাথে মিলে আমরা দুজন পার্টনারশিপে করি। তো সেইখানে হচ্ছে আমরা এগুলো তৈরি করি। আর এগুলো তৈরি করার পরে আমরা অর্ডার পাওয়ার পরে তারপর আমরা এটা আমাদের নিজেদের ফার্মে নিয়ে আসি, তারপর এখান থেকে প্যাকেজিং করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এটা আমরা গত মাসের তিন তারিখ তিন বারো মানে গত বছরের চব্বিশ সালের ডিসেম্বরের তিন তারিখে এটার বেসটা তৈরি করছি। আর এটা হচ্ছে আজকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট মাইসিলিয়াম রান করে গেছে। এখন শুধু আপনার যে কাজ আমাদের কাস্টমার চট্টগ্রামের টেকনাফ থানার ভাই আমাদের অনেক আগেই অর্ডার করছিল, তো তাকে আমরা অনেকদিন ধরে বলতেছি দেবো দেবো, কারণ মাইসিলিয়ামটা ভালো করে রান করতেছিল না। তো আলহামদুলিল্লাহ আমাদের পুরোপুরি প্যাকেটের মাইসিলিয়ামটা রান করে গেছে। তো এখন হচ্ছে আমরা তাকে হচ্ছে আমরা আগামী শনিবার ডেলিভারি করব। তো আপনাদের যাদের আপনার পাঁচশো গ্রামের যারা নতুন খামারি হতে চান বা আপনার বাসায় নিয়ে অল্প কিছু পরিমাণে উৎপাদন করতে চান বা নিজেরটা নিজে খাবার উৎপাদন করতে চান, তো বাসায় নিয়ে আপনারা পাঁচশো গ্রামের প্যাকেটগুলো ট্রাই করতে পারেন। আর আপনারা যে অর্ডার করেন আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আপনারা আরামসে আপনার এই যে আমার এই যে ছোট্ট একটা জায়গা দেখতেছেন, এখানে আপনি পঞ্চাশটা প্যাকেট ধরাই ফেলছি। তো আপনার বাসায় ছোট্ট একটা প্লেসে একশো প্যাকেট রাখা বা পঞ্চাশ প্যাকেট রাখা কোনো ব্যাপার না। তো আপনি চাইলেই বাসায় আপনার পরিবারের একটা সুষম খাদ্য উৎপাদনের একটা জায়গা তৈরি করতে পারেন। এমনকি আপনার নিজের বাসায় যায় না, আমি আমার এই যে প্যাকেটগুলো আমার যে বাড়ি আছে আমার বাড়ির সিঁড়ি ঘরে রাখছি, কারণ এখানে অনেক ঠান্ডা বাতাস আসে, তো এখানে ঠান্ডা অনেক ঠান্ডা আবহাওয়াটা অনেক ঠান্ডা থাকে। কারণ এগুলো আমরা যেখানে রাখছি এখানে এসি রুম ছিল, এসি রুমের ভিতরে থেকে বের করার ফলে এটা একটা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা রাখলে যত ঠান্ডা অবস্থায় থাকবে তত ভালো মাইসিলিয়ামটা ভালো থাকবে, মাইসিলিয়ামটা ভালো রান করবে। তো ইনশাল্লাহ Bismillah Mushroom Centre এখন পাঁচশো গ্রামের কাঠের উপরে রেডি স্পুন ডেলিভারি করে থাকে পুরো বাংলাদেশে, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর আপনারা জানেন যে Bismillah Mushroom Centre আবারও পাঁচশো দুই কেজি খড়ের সিলিন্ডার তৈরি করতেছে। ইনশাল্লাহ আমরা ওই ভিডিওগুলো আপনাকে ভিডিওগুলো আমরা আপনাকে দেখাবো আমরা কীভাবে তৈরি করতেছি, কীভাবে কী করতেছি। যদিও আমরা পাঁচশো গ্রামের প্যাকেটগুলোকে আমরা দেখাতে পাই না, কারণ এই মাশরুম সেন্টারটা আমার ফ্রেন্ডের সাথে, তো এটা আমার পাশে এলাকায়, একটু একটু বেশি দূর হয়ে যায়, তার জন্য আমরা এটা কীভাবে তৈরি করি এটা আমরা দেখাতে পাই না আপনাদের। আশা করি ইনশাল্লাহ আমরা যে সময় হয় আমরা আপনাদের এই পাঁচশো গ্রাম প্যাকেটগুলো আমরা কীভাবে তৈরি করি, কীভাবে আমরা এটার মধ্যে বীজ দিয়ে হয়, কারণ আমরা খড়ের সিলিন্ডারে যেভাবে বীজ দিই যে হাতে গমের বীজটা ভেঙে হাতে দিয়ে দিই, কিন্তু এটা না, এটা হচ্ছে আপনার একটা কাচের বক্সে রেখে বীজটা এটার মুখের মধ্যে দিতে হয়। এটার মুখে একটা টিস্যু আপনার তুলা থাকে, একটা নেকের মধ্যে থাকে তুলা থাকে, তুলাটা সরিয়ে এই বীজটা দিতে অল্প অল্প করে বীজ দিতে হয়। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে এটা দেখানোর জন্য।
যে আমরা কীভাবে পাঁচশো গ্রাম প্যাকেট আছে, একশো এক কেজির প্যাকেট আছে, বেশিরভাগ আমরা পাঁচশো গ্রাম প্যাকেটগুলো তৈরি করে থাকি। তো যারা বাসায় চাষ করতে চান বা বাসায় নিজেদের পরিবারের একটা মানে শখের বশত শখের জন্য হলো মাশরুম চাষ করতে চান বা নিজের বড় আকারে শুরু করবেন কিন্তু প্রথমে অল্প কিছু নিয়ে ট্রাই করতে চাচ্ছেন যে কতটুকু অল্প কিছু নিয়ে দেখি আমি কতটুকু পারি, তাহলে আপনারা আমাদের মাশরুম সেন্টার থেকে এইগুলো সংগ্রহ পাঁচশো গ্রামের প্যাকেটগুলো সংগ্রহ করতে পারেন। আমরা পাঁচশো গ্রাম প্যাকেট পুরো বাংলাদেশে ডেলিভারি থাকি। আর এটা হচ্ছে আমাদের টেকনাফ যাচ্ছে, কক্সবাজার টেকনাফ, টেকনাফে যাবে। আর আমার ইনশাল্লাহ আরেকটা অর্ডারও আছে কক্সবাজারে, আমার বেশিরভাগ কাস্টমারই কক্সবাজারের হয়। তো যারা দেখছেন আমাদের বিসমিল্লাহ মাশরুম সেন্টারের সাথে যোগাযোগ থাকছেন, যোগাযোগ করছেন, তাদের যদি বীজ লাগে বীজ, তারপর হচ্ছে আপনার এই যে পাঁচশো গ্রাম খড়ের কাঠের গুঁড়ার প্যাকেট, তারপর আপনার দুইশো গ্রামের দুই কেজির কাঠ খড়ের সিলিন্ডার, যাই লাগে না কেন আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা ডেলিভারি করে থাকি। আমরা পুরো বাংলাদেশে কাঁচা মাশরুমও ডেলিভারি করে থাকি, শুকনো মাশরুমটাও ডেলিভারি করে থাকি। তো যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের বিসমিল্লাহ পেজ মাশরুম সেন্টারের পেজের সাথে থাকবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা এইভাবে সামনে দিয়ে আগে যেতে পারি। এই যে পাঁচশো গ্রাম প্যাকেটটা হচ্ছে আমাদের নতুন একটা অন্তর্ভুক্ত হয়েছে এটা, কারণ আমরা আগে এটা তৈরি করতাম না, ইদানিং আমরা এটা তৈরি করছি। যদি আপনারা আমাদের সাথে অর্ডার করেন ইনশাল্লাহ আমরা আপনাদের বাজার থেকে আরও কম মূল্যে দেবো, চেষ্টা করবো। কারণ আমরা চাই যে সবাই মাশরুমের প্রতি আগ্রহ, কারণ মাশরুমটা যত সেল হবে আমাদেরই ভালো, মাশরুমটা যত ছড়াবে আমাদেরই ভালো, আমাদেরই বাজারটা বাড়বে। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন এইভাবে আগায় যেতে পারি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।